পর্বচ্ছে চল্লিশ আদ্রিতা হ্যালো আদ্রিতা আমি তোমার সঙ্গে পরে কথা বলছি ঠিক আছে যে লোকটা ছবি বিক্রি করতে এসেছিল সে এতক্ষণ ফোনে কারোর সাথে কথা বলছিল ওকে ফোনে কথা বলতে দেখে নীলও নিশ্চিন্ত মনে ফোনে কথা বলছিল আদ্রিতার সঙ্গে হঠাৎ করে নীল দেখলো ওই ব্যক্তির কথা শেষ হয়ে গিয়েছে ফোনটা পকেটে পুরে এখন সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে তাই তড়ি ঘড়ি নীল ও আদ্রিতার ফোনটা রেখে ওর কিছু নিল লোকটা একটা হলুদ ট্যাক্সিতে উঠে যেতেই নীলও একটা হলুদ ট্যাক্সিতে চড়ে ওকে ফলো করতে লাগলো কিন্তু প্রায় দুই ঘন্টা ধরে নজর রেখেও ওর গতিবিধি কিছুই বুঝে উঠতে পারলো না নীল অবশেষে লোকটা একটা গোডাউনে এসে নীল ওর পেছন ঢুকলো গোডাউনে সেখানে ঢুকেই বেশ অদ্ভুত লাগলো নীলের একটু আড়াল থেকে নীল দেখলো যে ওই লোকের সামনে কয়েকজন এসে দাঁড়িয়েছে আরে রাজু তুই এত তাড়াতাড়ি চলে এলি মাইকাল লাল ছবিটা বিক্রি করে এসেছিস তো নাকি লোকগুলোর মাঝখান থেকে বেশ হোমরা চোমরা এক ব্যক্তি প্রশ্নটা জিজ্ঞেস করলো সেই ছবি বিক্রেতাকে এই জাম্বুবান লোকটাই রাজুর বস উত্তরে সেই রাজু বলল আরে আর বলো না বস আমার অনেক সময় নষ্ট করে দিয়েছে ওরা প্রচন্ড বিরক্ত হয়ে রাজু নিজের পকেট থেকে একটা ট্রানজাকশনের কাগজ বের করলো তারপর বেশ গদগদ হয়ে বলল তবে ফাইনালি ওই মালটা আমি দু কোটি টাকায় বিক্রি করতে পেরেছি আমরা এভাবে আরো অনেক টাকা কামাতে পারবো বস কোটিপতি হয়ে যাব কোটিপতি আরে মাইকা লাল ভাই কি বলছিস হ্যাঁ ওই পেন্টিংটার এত টাকা দাম রাজুর কথা শুনে অবাক হয়ে গেল তার বস ওই পেন্টিংটার আসল দাম কত সেটা তো আমি জানি না বস তবে ওটা বিক্রি করে আমাদের কাছে এখন অনেক টাকা চলে এসেছে আমার তো বিশ্বাসই হচ্ছে না বস আপনার কি মনে হয় আমাদের আবার ওই পাহাড়ে যাওয়া উচিত ওখানে কি আরো এরকম পেন্টিংস থাকতে পারে আমি কিন্তু যেতে রাজি আছি এরকম ভ্যালুয়েবল ট্রেজার্স আবার পেলে আমাদের তো কপালই খুলে যাবে ফেরিয়ে আমি আর নিজেকে সামলে রাখতে পারছি না আনন্দে প্রায় লাফিয়ে উঠলো রাজু একটা অট্ট হাসি ছুড়ে দিয়ে রাজুর বস বললো তুই ঠিকই বলেছিস মাইকালা। লাল গতরাতে আমরা একটু মাটি খুলেই ওই পেন্টিংটা পেয়েছিলাম আমার মনে হয় মাটির আরো গভীরে অনেক কিছু লুকিয়ে রয়েছে খুঁজলে আমরা আরো যে কত কি পাবো তা ভেবেই ভালো লাগছে এরকম একটা সাধারণ আমরা কোটি টাকায় বিক্রি করলাম আর না জানি কত মূল্যবান জিনিস মাটির নিচে পড়ে রয়েছে সেগুলো বিক্রি করতে পারলেই ব্যাস এটা আমি কি শুনছি এই ছবিটা এরা কালকেই মাটির নিচ থেকে খুঁড়ে পেয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছি না এরা চোর তো অন্ধকারে লুকিয়ে ওদের কথা শোনার পর এসব ভাবছিল নীল ভাবতে ভাবতে অন্য মনস্ক হয়ে গেল সে আর তখনই হঠাৎ করে নীল কিছু একটা হোঁচক খেলো কিসের আওয়াজ হলো বলতো তো একবার রাজুর বস সেই আওয়াজটা শুনতে পেয়ে নিজের সাগরে এদিক ওদিক দেখতে বলল। বস ওখানে কি কেউ দাঁড়িয়ে আছে নাকি এদিক ওদিক তাকালো চেলাচামটা গুলো যদি মনে হয় তাহলে একবার ভালো করে দেখে নে না সেই থাকুক না কেন সে যেন এখান থেকে বেরোতে না পারে খুব ভালো করে তার যত্নার্থী করবি ময়কাল হুচকি হাসতে হাসতে বলল রাজুর বস ওরা কি আমাকে দেখে নিল ভয় পেয়ে গেল নীল কিন্তু ও নিজের জন্য ভয় পাচ্ছিল না ও ভয় পাচ্ছিল আদ্রিতার জন্য নীল জানতো ওর জীবনের সঙ্গে এখন আদ্রিতার জীবন আছে যদি নীলের কিছু হয়ে যায় তাহলে আদ্রিতার কি হবে ও নিজের জীবনের পরোয়া করে না কিন্তু আদ্রিতার জন্য কোনোভাবেই নিজেকে বিপদে ফেলতে চাইল না নীল তাই গুন্ডাগুলো ওর কাছে আসার আগেই নীল পালানোর পরিকল্পনা করতে লাগলো যেই না নিজের পা বাড়ালো সে

ও কি এই চোরাই কারবারের কোনো খবর পেয়েছিল কিছুই বুঝে উঠতে পারলো না নীল তবে এখন অব্দি না অবন্তিকা নীলকে দেখতে পেয়েছে আর না রাজুর সাঙ্গ পাঙ্গ আমার এ কোথা থেকে এলো মাইকালাল। এর সাহস তো মন্দ নয় শুনুন অফিসার আমরা কোনো বাধা না ও সব আইন কানুন আমরা নিজের পকেটে রেখে ঘুরি বুঝলেন অবন্তিকাকে ব্যঙ্গ করে বলল রাজুর বস আরে ভাই একবার তাকিয়ে দেখ এ পুলিশ না হয়ে কোনো সিনেমার হিরোইন হতে পারতো আহা কি দেখতে একদম খাসা আমার মুখে জল চলে আসছে অবন্তিকাকে দেখে এসব নোংরা কথা বলতে থাকলো রাজু ও তার সঙ্গী ওদের মুখ থেকে এসব কথা শুনে খুব বিরক্ত হলো অবন্তিকা আসলে অবন্তিকাও এই চোরের দলকে অনেক দিন ধরেই খুঁজছিল কিন্তু এদের বিরুদ্ধে কোনো পাকাপোক্ত প্রমাণ জোগাড় করতে পারছিল না সে গতকাল অবন্তিকা একটা টিপ পেয়েছিল ও জানত পাহাড়ে ওরা চুরি করতে যাচ্ছে তাই সেও ওদের পেছন পেছন পাহাড়ে পৌঁছে গিয়েছিল দুষ্কৃতীরা কোথা থেকে কি চুরি করছে সবকিছু নিজের চোখে দেখতে চাইছিল অবন্তিকা কাল রাতে এই চোরের দলটা পাহাড়ে খোঁড়াখুঁড়ি করে ওই ছবিটা চুরি করেছে অবন্তিকা সবটাই দেখেছে কিন্তু কিছুই করতে পারেনি কারণ ওর কাছে লোক বল ছিল না পাহাড়ে নেটওয়ার্ক না থাকায় অবন্তিকা অন্যান্য পুলিশ অফিসারদের খবর দিতে পারেনি তাই কিছু না বুঝতে পেরে চোরদের গাড়িতে রাখা একটা কন্টেইনারে নিজেকে লুকিয়ে এখানে অব্দি এসেছে অবন্তিকা বেশ ভালো ছক কষেছিল ওদের ধরার এবং বলাই বাহুল্য সে তার প্ল্যানিংয়ে সফল হয়েছে বাঁচতে চাইলে এক্ষুনি সারেন্ডার করো এছাড়া তোমাদের কাছে আর কোনো উপায় নেই আমার কথা শোনো আর চুপচাপ পুলিশ স্টেশনে চলো তোমরা যে অপরাধ করেছো তার সম্পূর্ণ ফুটেজ আমার কাছে রেকর্ড আছে। আমি যা বলছি সেটা শোনো না হলে কিন্তু তোমাদের কপালে আছে। আমার সাথে কোঅপারেট করলে তোমাদের শাস্তি একটু কম করার আবেদন করব আমি চোরদের দিকে তাকিয়ে বললো অবন্তিকা কিছু মনে করবেন না ম্যাডাম আমরা আপনার সঙ্গে কোথাও যাচ্ছি না কিন্তু হ্যাঁ এখানে আপনি নিজের ইচ্ছে এসেছেন কিন্তু নিজের ইচ্ছেতে যেতে পারবেন না আপনাকে আমরা কোথাও যেতে দেব না কি বুঝলেন অনেকদিন ধরে এই আমি আর আমার ছেলেরা খুব বোর হচ্ছে চুরি করে করে দেখুন কেমন ক্লান্ত হয়ে গেছি মায়া হয় না বলুন আসুন আমাদের একটু এন্টারটেইন করুন দেখি একটু মজা নিতে চাই মাইকাল লাল অবন্তিকার পা থেকে মাথা অবধি চোখ ছিল রাজুর বস বস একদম ঠিক কথা বলছে এরকম কাঞ্চা পুলিশ অফিসার তো আমি বাপের জন্মে দেখিনি আমি তো নিজেকে সামলাতেই পারছি না বলে আমাকে কেউ ধর রাজু তার সঙ্গী সাথীদের নিয়ে মজা করতে শুরু করলো রাজুর বস একটা শয়তানি হাসি মুখে টেনে বলল কেবি দুষ্ট হয়েছে রাজুটা আমাদের তো দেখছি আজ লটারি লেগে গেল প্রথমে ওই ছবি বিক্রি করে দু কোটি পেলাম তার উপর এরকম একটা ডক্কা মেয়ে মানুষ উফ রাজু পয়কা লাল নিজেকে সামলা রে অনেক হয়েছে সুলছের একটা সীমা আছে তোমরা আমার কথা না শুনলে আমাকে কিন্তু ফোর্স ডাকতে হবে

আমার কাছে আসার চেষ্টা করোনা এর ফল কিন্তু ভালো হবে না এক মুহূর্তের জন্য ঘাবড়ে গেল অবন্তিকা আরে মামনি তুমি ভয় পাচ্ছ কেন আমরা তোমাকে বেশি কষ্ট দেব না তুমিও মজা পাবে একবার এসো সোনা রাজুল বস এখন আরো নুংরাভাবে ইঙ্গিত করলো আমার কাছে আসবে না একদম চিৎকার করে বলতে বলতে নিজের কোমরে হাত দিল অফিসার অবন্তিকা দেখি আমার বন্দুকটা কোথায় গেল তখনি ওর মাথায় এলো এই মিশনটা সাকসেসফুল করার জন্য সিভিল ড্রেস পরে অভিযান চালিয়েছিল সে তাই ও ভুল করে পুলিশের উর্দিটা বাড়িতে রেখেই চলে এসেছে নিজের উপর এতটা রাগ অবন্তিকার এর আগে কখনো হয়নি এরকম সিচুয়েশনে বন্দুকটাই ওর কাছে শেষ ভরসা ছিল এখন আমি কি করব? এদের হাত থেকে বাঁচার উপায় কি মনে মনে ভাবতে লাগলো অবন্তিকা ইতিমধ্যেই ওই গুন্ডাগুলো অবন্তিকাকে চারদিক থেকে ঘিরে ধরলো পালানোর তো আর কোনো পথি খোলা রইল না অবন্তিকার কাছে কিন্তু এসব দেখে রাগে ফুঁসতে থাকলো নীল কোনো মহিলাকে নোংরা নজরে দেখার জন্য রাজু আর ওর বসের মুখ ভেঙে দিতে ইচ্ছা করছিল ওর কোনো মহিলাকে এই অবস্থায় একা রেখে নীল কোনোভাবেই পালাতে পারবে না অবস্থা শোচনীয় বুঝতে পেরে বাইরে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিল সে এমন সময় জোরে একটা আওয়াজ শুনতে পেল নীল সে দেখল অবন্তিকা তো ওই গুন্ডাগুলোকে মাটিতে ফেলে পেটাচ্ছে মনে মনে বেশ গর্ববোধ করল নীল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টকে একা হ্যান্ডেল করছে সে ওর তো কোনো তুলনাই হয় না শারীরিকভাবে ও খুব শক্তিশালী এরকম পরিস্থিতিতেও ভয় না পেয়ে গুন্ডাদের সঙ্গে একাই লড়াই চালিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত পাঁচ ছজনকে মাটিতে শুইয়ে দিয়েছে সে এই গুন্ডাগুলোর অবস্থা দেখে মনে হচ্ছে হাসপাতালে যাওয়া ছাড়া আর গতি নেই এসব দেখে রাজুর বস অবাক হয়ে গেল আরে সাবাস তুমি দেখছি মারপিটও করতে পারো তোমার তো জবাব নেই মাইকালাল অবাক হয়ে বললো রাজুর বস কি ভেবেছিলি তোদের সব নোংরা দেখে আমি ভয় পেয়ে যাবো এবার চুপচাপ নিজের হাত মাথার পিছনে রেখে মাটিতে বসে পড় আমাকে চেন দ্বিতীয়বার এটা বলতে না হয় গর্জে উঠলো অবন্তিকা এদিকে বসের সঙ্গে অবন্তিকার কথোপকথনের সুযোগ নিয়ে মাটি থেকে উঠে দাঁড়ালো রাজু মা খেয়ে এতক্ষণ মাটিতেই পড়েছিল সে অবন্তিকার নজর এড়িয়ে ধীরে ধীরে ওর পিছনে গিয়ে দাঁড়ালো তখনও বসের দিকে নজর অবন্তিকা হঠাৎই পকেট থেকে ছুরি বের করে ওর গলার কাছে ধরলো রাজু আর আমরা যদি তোর কথা মতো কাজ না করি তাহলে এখন তুই কি করবি হ্যাঁ তোর জীবন তো এখন আমার হাতের মুখ হয়ে সাহস থাকলে বেয়াদবি করে দেখা এক মুহূর্তে ঘাট থেকে মাথা আলাদা হয়ে যাবে দাঁতে দাঁত চেপে বলল রাজু এই একটা সুযোগের অপেক্ষাই তো করছিল এই গুন্ডারা সবকিছু অবন্তিকা যেমনটা ভেবেছিল সেভাবেই চলছিল আচমকা এই ঘটনায় সেও থতমত খেয়ে গেল কিছুতেই রাজুর হাত থেকে নিজেকে ছাড়াতে পারল না কিছুটা সময় হাতে পেয়ে মাটি থেকে উঠে পড়ল রাজুর বস এবং ওর দলবল ওদের মনে চলছিল প্রতিশোধের আগুন কিন্তু এবার আর কোনো রিস্ক নিল না ওরা একটা দড়ি দিয়ে অবন্তিকাকে বেঁধে দিল যাতে ও নোটে চড়তে না পারে আর ওদের কাজটা আরো সহজ হয়ে যায় তখন কি বলছিলে সুন্দরী তুমি মচিপাড়া থানার ইনচার্জ এখন তুমি শুধু আমার মনের ইনচার্জ মাইকালাল ফের একবার রাজুর বসের নোংরা নজর অবন্তিকার উপর পড়ল গোডাউন থেকে পালিয়ে যাওয়ার প্ল্যান আগেই বদলে ফেলেছিল নীল